হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। শীতের পিঠাপুলির আজকের আয়োজনে তৈরি করে দেখাবো চুষিপিঠা বা জামাইকুলিপিঠা রেসিপি। অনেকে আবার এই পিঠাগুলোকে চুই পিঠাও বলে থাকেন। যে যে নামেই বলুন না কেন পিঠাগুলো খেতে কিন্তু হয় অনেক মজাদার। মাত্র 5 মিনিটে কিভাবে গ্রেটারের সাহায্যে চুষিপিঠা তৈরি করা যায় সেই রেসিপিটি আজকে শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের পিঠাগুলো আমি কিভাবে তৈরি করছি। চুষিপিঠা তৈরি করার জন্য ফার্স্টে আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণ অ্যাড করা হয়ে গেলে এখন আমি একটা হাতার সাহায্যে নেড়েচেড়ে লবণের সাথে পানিটাকে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন নেড়েচেড়ে পানির সাথে লবণটাকে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পানিটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। দেখতেই পারছেন পানিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ চালের আটা। এখানে আমি আতপ চালের আটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু পোলার চালের আটা দিয়েও পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এতে করে পিঠাগুলো খেতে কিন্তু আরও বেশি টেস্টি হবে। এখন একটা হাতার সাহায্যে অনবরত নেড়েচেড়ে পিঠার জন্য একটা ডো তৈরি করে নিব। কিছুক্ষণ নেড়েচেড়ে এই ডোটা সিদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 মিনিট। আর বন্ধুরা, আজকের পিঠাগুলো তৈরি করার জন্য আমি কিন্তু এখানে ভেজা চালের গুঁড়াটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শুকনো চালের গুঁড়া দিয়ে একই প্রসেসে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। ফিরে এলাম 5 মিনিট পর। এখন আমি আবারও একটা হাতের সাহায্যে কিছুক্ষণ ডোটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। দেখতেই পারছেন ডোটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর পিঠার জন্য কিন্তু আমাদের একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা চুলার জালটাকে বন্ধ করে দিব আর এই ডোটাকে অন্য একটা পাত্রে তুলে নিব। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি আর এটার মধ্যে আমি এই ডোটাকে তুলে নিচ্ছি। ডোটা এ পর্যায়ে কিন্তু অনেক বেশি গরম রয়েছে, তাই ডোটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন আমরা পিঠার জন্য খুব ভালোভাবে মথে নিব। আমি 2 থেকে 3 মিনিট পর ডোটা হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিচ্ছি। আজকের চুষি পিঠাগুলো তৈরি করার জন্য এই ডোটা কিন্তু আমাদের খুব ভালোভাবে মথে নিতে হবে। এই ডোটা যত মসৃণভাবে তৈরি হবে পিঠাগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। শীতের পিঠাগুলোর মধ্যে চুষি পিঠাটা কিন্তু খুবই জনপ্রিয় আর এই পিঠাগুলো খেতে কিন্তু কম বেশি সবাই পছন্দ করে, কিন্তু ঝামেলার কারণে অনেকে এই চুষি পিঠাগুলো তৈরি করতে চায় না। তাই আজকে আমি কিভাবে খুব কম সময়ে চুষিপিঠা তৈরি করা যায় তার জন্য দুটি পদ্ধতি শেয়ার করব। আর এই পদ্ধতিগুলো যদি জানা থাকে তাহলে কিন্তু সবাই চুষিপিঠা তৈরি করতে পারবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। আর আমার অনেক বন্ধুরাই আছেন যারা ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। দেখতেই পারছেন আমি 4 থেকে 5 মিনিট অনবরত মথে পিঠার জন্য এই ডোটাকে তৈরি করে নিয়েছি। এখন আমরা চুষি পিঠাগুলো তৈরি করে নিব। তার জন্য ফার্স্টে এই ডোটাকে একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর এখানে দেখুন এরকম একটা কেচি নিয়েছি।
এখন এই কেচিটা দিয়ে এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আর দেখুন খুব সহজে কি সুন্দর লেচি কেটে নেওয়া যাচ্ছে। দেখতেই পারছেন ডো থেকে আমি কিছুটা পরিমাণ লেচি কেটে নিয়েছি। এখন এখান থেকে একটি লেচি নিয়ে বোর্ডের উপর একটু ঘুরিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর একটি পিঠা হয়ে গিয়েছে। বন্ধুরা, শীতে কিন্তু আমরা অনেক ধরনের পিঠা তৈরি করে থাকি। একদিন এই লোভনীয় স্বাদের পিঠাগুলো তৈরি করে দেখতে পারেন। আবার যে কোনো মেহমান কিংবা স্পেশাল গেস্টের জন্য এই পিঠাগুলো কিন্তু তৈরি করে নিতে পারেন। আর এই জনপ্রিয় চুষি পিঠাগুলো খেতে এতটাই সুস্বাদু হয়, আপনি যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করবে। বন্ধুরা, আমি কিছু পিঠা কেচি দিয়ে কেটে এভাবে তৈরি করে নিয়েছি। আর দেখতেই পারছেন এভাবে কত সহজে খুব কম সময় পিঠাগুলো তৈরি করে নেওয়া যাচ্ছে। যারা একদমই চুষি পিঠা তৈরি করতে পারে না তারা কিন্তু এই পদ্ধতিতে খুব সহজে চুষি পিঠা তৈরি করে নিতে পারেন। এখন আমি অন্য আরও একটি পদ্ধতিতে চুষি পিঠা তৈরি করে দেখাবো। তার জন্য এখানে দেখুন আমি কিছুটা পরিমাণ লেচি কেটে নিয়েছি। তারপর এখানে দেখুন এরকম একটা সবজি কাটার গ্রেটার নিয়েছি। এখন এই গ্রেটারের চিকন যে পাশটা রয়েছে ওইটার মধ্যে আমি আলতো হাতে এই ডোটাকে প্রেস করে নিচ্ছি। কিছুক্ষণ প্রেস করে নিলেই দেখা যাবে কি সুন্দর নিচ দিয়ে চুষি পিঠা তৈরি হয়ে যাচ্ছে। এভাবে চুষি পিঠা তৈরি করা কিন্তু বন্ধুরা একদমই সহজ। যারা একদমই চুষি পিঠা তৈরি করতে পারেন না তারা কিন্তু এই পদ্ধতিতে চুষি পিঠা তৈরি করে নিতে পারেন। দেখতেই পারছেন আমি ডোটা আলতো হাতে প্রেস করে গ্রেটারের মধ্যে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আর বন্ধুরা দেখুন একসঙ্গে কতগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন যে পিঠাগুলো গ্রেটারের মধ্যে লেগে আছে এগুলোকে আমি প্লেটে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলো এভাবেও রান্না করে নিতে পারেন। আবার চাইলে পিঠাগুলো দুই হাতে তালুতে রেখে আলতো হাতে একটু ঘুরিয়ে নিতে পারেন। এতে করেও কিন্তু পিঠাগুলো দেখতে অনেক বেশি সুন্দর হবে। আবার চাইলে পিঠাগুলো বোর্ডের উপর নিয়েও একটু ঘুরিয়ে নিতে পারেন। তবে পিঠাগুলো যেভাবেই বানান না কেন খেতে কিন্তু একই রকম হবে। দেখতেই পারছেন বন্ধুরা, এভাবেও কিন্তু পিঠাগুলো খুব দ্রুত তৈরি করে নেওয়া যাচ্ছে। আর খুব কম সময়ে অনেকগুলো পিঠা কিন্তু একসাথে তৈরি করে নেওয়া যাচ্ছে। যারা এই পিঠাগুলো বানাতে একদমই পারেন না তারা কিন্তু এভাবেও খুব সহজে চুষি পিঠা তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। আর আমার অনেক বন্ধুরাই আছেন যারা ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখুন আমি কিন্তু সবগুলো পিঠা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নিচ্ছি। আর দেখুন পিঠাগুলো দেখতে কি অসম্ভব সুন্দর হচ্ছে। আর এভাবে আমি সবগুলো পিঠা আজকে তৈরি করে নিব। বন্ধুরা দেখতেই পারছেন আমি সবগুলো পিঠা হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা চুষি পিঠাগুলো দেখতে কি অসম্ভব সুন্দর হয়েছে। এখন আমরা এই চুষি পিঠাগুলো রান্না করতে চলে যাব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এই প্যানটার মধ্যে এখন আমি নিয়ে নিয়েছি 4 কাপ পরিমাণ গরুর দুধ। আপনারা যে পরিমাণ পিঠা তৈরি করবেন সে অনুযায়ী কিন্তু দুধটা নিতে হবে।
আমি আজকে 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়ার চুষি পিঠা তৈরি করেছি, তাই এখানে আমি পিঠাগুলো রান্না করার জন্য 4 কাপ পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। পিঠার পরিমাণের উপর নির্ভর করে আমাদের কিন্তু দুধটা নিতে হবে। দেখতেই পারছেন দুধ প্যানের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি 3টা এলাচ, তারপর এখানে অ্যাড করে দিচ্ছি 2 টুকরো দারচিনি, তারপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। আর এই তেজপাতাটাকে আমি মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কিশমিশ। তারপর অ্যাড করে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য হাফ চা চামচ লবণ। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা কিন্তু লবণটাকে স্কিপ করতে পারেন, তবে মিষ্টি খাবারে যদি অল্প পরিমাণ লবণ অ্যাড করা হয় তাহলে মিষ্টির ব্যালেন্সটাও ঠিক থাকে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এখন একটা হাতার সাহায্যে অনবরত নেড়েচেড়ে এই সব কিছু উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুধটাকে আমি আগেই খুব ভালোভাবে জাল করে নিয়েছি, এখন শুধু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পারছেন দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি চুলার জালটাকে কমিয়ে আবারও একটা হাতের সাহায্যে দুধটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়েচেড়ে দুধটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিব। কিছুক্ষণ নেড়েচেড়ে দুধটা জাল করা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ গুড়। এখানে আমি খেজুরের গুড়টা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গুড়ের পরিবর্তে চিনি দিয়েও পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, তবে এই চুষি পিঠাগুলো সাধারণত গুড় দিয়ে রান্না করা হয়। গুড় দিয়ে রান্না করলে কিন্তু পিঠাগুলোর আসল টেস্টটা পাওয়া যায়, আর গুড় দিয়ে রান্না করলে পিঠাগুলো খেতে হয় অসম্ভব মজাদার। এখন আমি আবারও একটা হাতার সাহায্যে কিছুক্ষণ নেড়েচেড়ে গুড়টাকে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট দুধটা ফুটিয়ে নিলেই দেখা যাবে গুড়টা গলে গিয়ে দুধের সাথে মিশে গিয়েছে। অনেকেই কিন্তু বলে থাকেন দুধের পিঠা তৈরি করার ক্ষেত্রে গুড়টা দুধের মধ্যে দেওয়ার সাথে সাথেই ফেটে যায়। অনেক সময় ঠান্ডা দুধের মধ্যে যদি গুড় দিয়ে জাল করা হয় তাহলেই কিন্তু দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই দুধটা যখন ফুটে উঠবে তখন গুড়টা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে দুধটা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। দেখতেই পারছেন গুড় অ্যাড করে দুধটাকে আমি আবারও কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন আমি এখানে চুষি পিঠাগুলো অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, গুড় দিয়ে এই চুষি পিঠাগুলো রান্না করলে বেশি, আপনি যদি এই পিঠাগুলো কোনোদিন রান্না করে না খেয়ে থাকেন তাহলে কিন্তু একদিন অবশ্যই তৈরি করে দেখতে পারেন। আশা করছি আমার আজকের চুষি পিঠার স্বাদ মুখে লেগে থাকবে। দেখতেই পারছেন চুষি পিঠাগুলো দুধের মধ্যে অ্যাড করা হয়ে গিয়েছে। এখন আমি আবারও একটা হাতার সাহায্যে আলতো হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। তবে পিঠাগুলো দুধে দেওয়ার পর খুব বেশি কিন্তু নাড়ানাড়ি করা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর পিঠাগুলো ভেঙে গেলে পিঠাগুলো খেতে কিন্তু একদমই ভালো হবে না। দেখতেই পারছেন আমি আলতো হাতে নেড়ে চেড়ে পিঠাগুলো দুধের মধ্যে মিশিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলো চুলার মিডিয়াম হিটে 4 থেকে 5 মিনিট রান্না করে নিব। আর এ সময়ের মধ্যেই কিন্তু পিঠাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম 5 মিনিট পর।
দেখতেই পারছেন বন্ধুরা, পিঠাগুলোর কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। পিঠাগুলো আমাদের খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখতেই পারছেন দুধটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাগুলোর মধ্যে অ্যাড করে দিব কিছুটা পরিমাণ কোরানো নারকেল। দেখতেই পাচ্ছেন নারকেলটা পিঠার মধ্যে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আবারও একটা হাতার সাহায্যে নেড়েচেড়ে নারকেলটাকে পিঠার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এরই মধ্যেই কিন্তু আমাদের পিঠাগুলো রান্না করা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব আর এই পিঠাগুলো আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। তার জন্য এখানে দেখুন একটা ছোট্ট বাটিতে আমি পিঠাগুলো পরিবেশন করে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পিঠাগুলো আমার বাটিতে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর ওপর কিছুটা পরিমাণ নারকেল, কাঠবাদাম কুচি আর কিশমিশ দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে পিঠাগুলো পরিবেশন করে নিতে পারেন। বন্ধুরা দেখুন পিঠাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। আজকের চুষি পিঠাগুলো শুধু দেখতেই লোভনীয় নয়, খেতেও কিন্তু হয়েছে বেশ মজাদার। আশা করছি আমার আজকের পিঠা রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।